নমস্কার বন্ধুরা, আজ আমি এসে গেছি একটি নতুন এপিসোড নিয়ে, একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি এসে গেছি। একটি নতুন ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। রেসিপিটি হচ্ছে খাস্তা কচুরি। সেটা হচ্ছে মাছের লেয়ার দেয়া, লেয়ার সমেত মাছের খাস্তা কচুরি। আমি কচুরিটা ভেঙে দেখিয়ে দিলাম, কীরকম আওয়াজ হচ্ছে বুঝতে পারছেন। একদম মানে মুচমুচে খুব খাস্তা কচুরি, মাছের কচুরি বানিয়েছি। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি মাছ নিয়েছি। তো Pure cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরো ভিডিওটা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মাছের পেটিগুলো কিন্তু আমি নেব। আমি 1 কিলো এখানে মাছ নিয়েছি, কিন্তু 1 কিলো মাছ তো আমি রান্না করব, আর 4 পিস মতো মাছ আমি নেব। 4 পিস পেটি আমি নিয়েছি। পেটি মাছ জানেন আপনারা, কাঁটা তাড়াতাড়ি ছেড়ে যায়, কাঁটা খুব কমই থাকে। আর এখানে বড় মাছটা ছিল 1.5 কিলো ওজনের মাছ ছিল, তো সেই জন্য পেটি মাছটা নিলাম। 4 পিস পেটি নিয়ে নিলাম। মাছটা একটু সিদ্ধ করে নিলাম, 10 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তারপর এদিকে মাছটা ঠান্ডা করতে দিয়েছি। আর ময়দা নিয়ে নিলাম, 250 গ্রাম ময়দা নিয়ে নিলাম। ময়দাটা মেখে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু জোয়ান দু হাতে করে রোগড়ে মানে ডলে দিয়ে আমি জোয়ানটা দিয়ে দিলাম ময়দার মধ্যে। ময়নের জন্য সাদা তেল এখানে আমি ব্যবহার করেছি। সাদা তেল একটু বেশি করেই দিতে হবে, কেননা ময়নটা একটু বেশি করেই লাগবে মুচমুচে করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ময়দাটা হাতের মুঠোয় চলে আসছে, ঠিক এইভাবে ময়নটা দিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে সামান্য সামান্য জল দিয়ে কিন্তু এটা ডো বানিয়ে রাখতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, একটু ভালো করে থেসে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম রেস্টে। এটা 15 মিনিট ময়দাটা রেস্টে রেখে দিলাম 15 মিনিট। এদিকে হ্যাঁ মাছটা ঠান্ডা হয়ে গেছে। মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, কাঁটাগুলো বেছে নিচ্ছি, কাঁটাগুলো বেছে ফেলে দেব। পেটি মাছ খুব সহজেই কিন্তু কাঁটাগুলো ছেড়ে যাবে এবং মাছটা বড়ও ছিল। আপনারা চেষ্টা করবেন পেটি মাছ নেওয়ার, পেটি মাছ হলে কাঁটা বাছতে অসুবিধা হবে না। এই মাছটা আমার পুরোপুরি 4 পিস মাছ আমার বাছা হয়ে গেছে, কাঁটা বাছা। এদিকে গ্যাস উনানে আগে থাকতে আমি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
দিয়েছিলাম কড়াইয়ে তেলটা বসিয়ে দিলাম। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
ফোড়নটা খুব সুন্দরভাবে যখন হয়ে গেছে, গন্ধ ছাড়ছে, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মানে মাছগুলো বলতে কাঁটা বেছে রাখা মাছ সিদ্ধটা দিয়ে দিলাম। এবার এটা পুর বানিয়ে নেব। খুবই টেস্টি একটি রেসিপি, খুব যে বেশি সময় লাগে তাও কিন্তু লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। মাছটা ভালো করে ভেজে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এগুলো কিন্তু সবই কুচিয়ে দিতে হবে। বাটাবাটি মশলা কিন্তু দেওয়া যাবে না, বাটাবাটি মশলা দিলে কিন্তু টেস্ট হবে না।
আর আগেও কিন্তু পেঁয়াজটা দেওয়া যাবে না, ঠিক এরকম অবস্থাতেই কিন্তু পেঁয়াজটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। আর দিয়ে দিলাম দু রকমের লবণ দিয়েছি, বিট লবণ এবং সাদা লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। সমস্ত মশলাগুলো সমেত মাছটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা লো ফ্লেমে 5 মিনিট ধরে কিন্তু আমি এটা নাড়াচাড়া করছি। তারপর একটু সিদ্ধ আলু দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আলুটা আগে থাকতে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ আলু একটু দিয়ে দিলাম। আলুটা দিয়ে, আলু সিদ্ধ দিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর শেষে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হিং দিলেও হতো, আমি হিংটা এখানে ব্যবহার করিনি, তো গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর একটা প্লেটে ঢেলে নিচ্ছি। পুরটা কিন্তু আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নিতে হবে একটু। এদিকে ময়দাটা খুলছি, খুলে দেখছি বেশ নরম হয়ে গেছে। এরপর এই ময়দা থেকে আমি লেচি কেটে নেব। একবার হাতে করে থেসে নিলাম, ছোটো ছোটো করে বলের আকারে লেচি কেটে নেব, মানে লুচির থেকে একটু বড়, কেননা এই একটা লেচি থেকে মানে একটা যে বল হচ্ছে এই বলটা থেকে দুটো কচুরি কিন্তু আমার হবে, দুটো কচুরি আমি বানাবো। তো সেই অনুযায়ী আমি সেইভাবে আমি বলটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এতগুলো হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি লেয়ার সমেত আমি কিন্তু এটা কচুরিটা বানিয়েছি। কীভাবে লেয়ারটা দিচ্ছি আপনারা দেখতে থাকুন। লুচির মতো বেলে নিলাম, যেহেতু লুচির আকারের থেকে একটু বড় হয়েছে সেই জন্য লুচিটা একটু বড় করেই হয়েছে। এরপর বেলার পর আমি ওপর থেকে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। সাদা তেল দিয়ে দিলাম, দেওয়ার পর উপর থেকে ময়দা ছড়িয়ে দিলাম। এবার দু সাইডে ফোল্ড করে এবার এটা আমি গুটিয়ে নেব। এই যে এক সাইড প্রথমে ফোল্ড করে নিলাম, ভাঁজ করে দিলাম, একটা সাইড প্রথমে ভাঁজ করে দিলাম, অপোজিট সাইডটাও ওই একই রকমভাবে ভাঁজ করে নিলাম। তারপর আবার দুধারটা এর ওপরে আর একটু করে আমি সাদা তেল দিয়ে দিলাম আর একটু করে ময়দা ছড়িয়ে দিলাম ভাঁজ করার পর।
তারপর দুটো সাইড আর একবার করে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এটা রোলিং করে নেব, মানে গোল করে নেব। এটা কিন্তু আমার দুটো কচুরি হবে। ছুরির সাহায্যে কেটে নিলাম। এই লেয়ারটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লেয়ার পড়েছে, দেখতে পাচ্ছেন। এবার হাতে করে চেপটে দিলাম। এবার বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। এবার লুচির মতো করে ছোট্ট করে বেলে নিলাম। লুচি যেভাবে বেলে সেইভাবে বেলে নিলাম। এটা কিন্তু লেয়ার আসবে, এই যে লেয়ারটা দেখিয়ে দিলাম। লেয়ার সমেত মাছের কচুরি বানিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার পুরটা দিয়ে দিলাম লুচির ভেতরে। দিয়ে এবার দুটো আঙুলের ফাঁক দিয়ে এটা আমি মুড়ে নিলাম, বেশ গুটিয়ে নিয়ে এবার হাতে করে দু হাতের তালুতে দিয়ে একটু গোল করে চেপটে দিলাম। প্রথমে কচুরিটা আমার রেডি হয়ে গেছে। দ্বিতীয়বার ঠিক ওই একই পদ্ধতিতে আমি সব কটা কচুরি বানিয়ে নিলাম। এই যে এতগুলো হয়েছে, এক প্লেট আমার কচুরি হয়েছে। এবার কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা সয়াবিন অয়েল ছিল। তেলটা হালকা গরম যখন হবে, খুব বেশি গরম করা যাবে না, এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো একটা একটা করে এবার কচুরি আমি দিতে থাকলাম। এখনও রেডি হয়নি, কাঁচা কচুরি যেটা আর কি, যেটা আমি রেডি করেছি সেই কচুরিগুলো আমি দিয়ে দিলাম তেলে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম, লো ফ্লেমে নয়। লো ফ্লেমে রাখলে অনেক দেরি হবে, তো আমি মিডিয়ামে করে দিয়েছিলাম একটু। তারপর এক পাশ হয়ে গেছে কচুরি, একটা সাইড হয়ে গেছে, উল্টে পাল্টে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। এবং যখন ভাজছিলাম, ভাজতে ভাজতেই কিন্তু এই লেয়ারটা খুলে যাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন আমি খুন্তি করে তুলছি, এই লেয়ারটা কতটা খুলে গেছে, মুখটা দেখা যাচ্ছে বেশ। আমি একটা প্লেটে সাদা কাগজ দিয়ে দিয়েছি, মানে ওটা বাটার পেপার আছে, এক্সেস দিয়ে তেলটা আছে ওটা টেনে নেওয়ার জন্য। প্রথমে কচুরিগুলো আমার ভাজা হয়ে গেল। দ্বিতীয়বার লাস্টে যে বাকি আছে যেগুলো, সেগুলো আমি ভেজে নিচ্ছি। ওই একই রকমভাবে একই পদ্ধতিতে মিডিয়াম আঁচটা রেখে ভেজে নিচ্ছি। একটু ভাজতে কিন্তু এটা সময় লাগবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কালার হয়ে যাবে। তো সেই জন্য একটু ধৈর্য ধরে ভাজতে হবে। সমস্ত কচুরিগুলো উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিলাম।
সমস্ত কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছের কচুরি মানে লেয়ার সমেত মাছের কচুরি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলি, টাটা, বাই বাই।